নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। একটা ব্যাপার লক্ষ্য করবেন, আপনাদের হয় কি না জানি না, বাট আমার হয়। ধরুন কোনো দিন আপনার একটা রান্না খুব খেতে ইচ্ছে করছে, আপনি রান্না করে ওঠার পর ওটা যখন খেতে যাবেন দেখবেন ওটা আর খেতে ভালো লাগছে না বা ইচ্ছে করছে না। তাই আজ শাশুড়ি মাকে বললাম, মা আজ একটু এঁচোড় চিংড়ি রান্না করুন না। বাড়ির গাছে এঁচোড়ও ছিল আর ফ্রিজে অল্প চিংড়িও ছিল, ব্যাস মাও রান্না করতে বসে গেলেন। চলুন মায়ের হাতের এঁচোড় চিংড়ি রান্না আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। এঁচোড় থেকে খুব আঠা বের হয়, তাই হাতে একটু সর্ষের তেল ভালো করে মেখে নিয়ে এঁচোড় ছোট ছোট করে কেটে নেব। তারপর জলে পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে এঁচোড়ের টুকরোগুলো পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে গেলে ওগুলো তুলে নিয়ে শুকনো কড়াইতে দু চামচ তেল দিয়ে হাফ চামচ নুন আর হলুদ দিয়ে কেটে রাখা আলুগুলি ভালো করে ভেজে নেব। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলু নিয়েছি। সেই কড়াইতে সেদ্ধ এঁচোড়গুলি দিয়ে দু মিনিট মতো নেড়ে নিয়ে সব তুলে নেব। এবার কড়াইতে তিন চামচ সর্ষের তেল দিয়ে দেব। তাতে তিনটে শুকনো লঙ্কা ও অল্প পরিমাণ জিরে, এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে দেব। এরপর ওতে বেটে রাখা এক চামচ আদা বাটা, রসুন বাটা দিয়ে দেব। মনে রাখবেন, যখন মশলা কষবেন উনুনের আঁচ যেন হালকা থাকে, না হলে কিন্তু মশলা পুড়ে যেতে পারে। যখন আদা রসুন নাড়তে নাড়তে হালকা বাদামি হয়ে যাবে, তাতে মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচিয়ে রাখা আছে সেটা দিয়ে দেব। এবারে ভালো করে সবগুলো মশলা মাখিয়ে নিয়ে তাতে আগে থেকে নুন হলুদ মেখে রাখা চিংড়িগুলো দিয়ে দিতে হবে। আমি এখানে পঞ্চাশ গ্রাম ছোটো চিংড়ি ব্যবহার করেছি, আপনারা চাইলে এর থেকে বেশিও নিতে পারেন। এবার মশলাতে পরিমাণ মতো নুন হলুদ দিয়ে আরও ভালো করে কষাতে হবে। দু মিনিট কষানোর পর মশলাটা কড়াইতে হালকা হালকা লেগে এলে তাতে এক চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে বেটে রাখা টমেটো দিয়ে দেব। আমি এখানে মিডিয়াম সাইজের তিনটে টমেটো ব্যবহার করেছি। মশলাটাকে আরও এক মিনিট কষিয়ে নিয়ে তাতে হাফ চামচ গরম মশলা দিয়ে ভেজে রাখা আলু আর এঁচোড় দিয়ে দেব। তারপর জল দিয়ে হালকা আঁচে ঢাকা দিয়ে দেব। আমি এখানে তিনশো থেকে সাড়ে তিনশো এমএল জল ব্যবহার করেছি। জানেন তো, মাঝে মাঝে কেউ রান্না করে খাওয়ালে খেতে কিন্তু বেশ ভালোই লাগে। পাঁচ মিনিট মতো ফুটে গেলে হাফ চামচ মতো চিনি দিয়ে নামিয়ে নিলেই হয়ে গেল এঁচোড় চিংড়ি। কেমন হয়েছে রান্নাটা জানাবেন। আজ তাহলে আসি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।